দেখো লক্ষ্মী পুজোতে আজকে আমাদের বাড়িতে নাড়ু বানানো হবে। তো কীভাবে বানানো হচ্ছে বা কী বিষয়ে কি করা হবে, তোমাদের নারকেল ঝোড়া থেকে শুরু করে কুড়ানো থেকে শুরু করে নাড়ু A to Z সব বানিয়ে দেখাবো কিভাবে সেটা সম্ভব। বর্তমানে এখন নারকেল ছাড়ানো হচ্ছে, মেয়ে ছেলের হাত দিয়ে নারকেল ছাড়ানো হচ্ছে। তা ওটা ওদেরই কাজ, নাড়ু বানানো থেকে নারকেল ঝোড়া অবধি। তাই দেখো টোটালটা বানাচ্ছে, মুখটাও দেখতে পাচ্ছ। নারকেল ছাড়াতে গিয়ে ছাড়ছে না নারকেল, তাও নারকেল ছাড়াতে গিয়ে দেখো গরম ধরে গেছে, ঘেমে গেছে অলরেডি।
গরম ধরে গেছে।
আবার তো নাড়ু বানানোর সময় কি করবে সেটাই তো বুঝতে উঠতে পারছি না। দেখো নাড়ু বানানো কত কষ্টের জিনিস।
মা ঠাকুমারা বলতো
মা ঠাকুমারা বলতো যে নাড়ু বানিয়ে দেখবি কত কষ্টের, তাই সেটা বোঝা যাচ্ছে নারকেল ছড়ানো দিকেই। কই আরাম করে বসে নিয়ে নারকেল ঝরছে। অলরেডি দেখো নারকেল ভাঙা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা নাড়ু বানাতে, সেখানকার দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব, চলো।
হালকা ইয়ে হয়ে উঠেছে। গোবিন্দ বাড়ি নারকেল নেই।
দেখো এইভাবে কি করতে হয়, এটা কুড়িয়ে নারকেল কুড়াতে হয়।
না, হ্যাঁ
প্রথমে নাড়ু বানাতে গেলে এবারে এটা খুবই প্রয়োজন। তো অলরেডি নারকেল কুড়ানো প্রায় চলছে, আর এখানে কড়াইয়ের মধ্যে সেই নারকেল কুড়ানো ওইটা দেওয়া হয়েছে, আর কিছুটা গুড় মিশানো হচ্ছে তার সাথে,
দিলে ভালো হয়,
তার সাথে চিনি মিশাচ্ছে। চিনি মিশালে কি হয়?
টেস্ট ভালো হয় দুই রকমের, তাই না? কালার ভালো হয়
আচ্ছা আচ্ছা, কালার ভালো হয়, টেস্টও ভালো হয়। আগে মা ঠাকুমারা করতো, এখন কাকি আর বউ করছে।
একটু বেশি করে চটকাও, বেশি করে চটকে চটকে তেল দুধটা বের করে ফেলো।
এইভাবে করে মাখিয়ে নিতে হবে, গুড় দিয়ে, চিনি দিয়ে, হালকা একটু জল দিয়ে।
জল দেয় না,
অনেক
দেখো এইভাবে করে মাখিয়ে পুরো অলরেডি নাড়ু হয়ে গেছে।
গন্ধ বেরিয়ে গেছে।
শুধু এখন উনুনের পর দিলে হাত দিয়ে ডললেই হবে। তবে আমার কাকি এত সুন্দর ডলেছে, মানে চটকিয়েছে, তাতে উনুনের পর না দিলেও মনে হচ্ছে নাড়ি হয়ে যাবে।
তাই
তো এইদিকে একটা অলরেডি পুরনো চলছে, এটা হলো চিনির নাড়ু করবে। তো দেখা যাক চিনির নাড়ু ভালো হয় না গুড়ের নাড়ু ভালো হয়, তোমরাও দেখবে আমার সাথে।
তুমি কি বসে
তো অলরেডি
ভিডিও চুপচাপ থাকো।
উনুনে আগুন দেওয়া শুরু হয়ে গেছে।
ভিডিও করছে নাকি তুমি?
এই গ্যাসে করলে বেশি গ্যাস
দেখো অলরেডি উনুনে আগুন দাউ দাউ করে ধরছে। এদিকে কড়াইয়ে নাড়ু করা সেই ছাজনে না কি বলে ওটাও
সেই সেই
ছেয়েও অলরেডি প্রায় লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর। আর একটু ফোনটা কাছে নাও, হ্যাঁ খুব সুন্দর হয়ে গেছে দেখো।
তো সবথেকে বেশি একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এটা ঘন ঘন নাড়তে হয়, না হলে কড়াইয়ে ধরে ধরে গেলে আর সেই নাড়ুটা ভালো হবে না।
সব একটু করে ফেলে ঠাকুরের ঘটি মুটি আছে, ঘটি মুটি দেয়।
তো অলরেডি দেখো নাড়ু প্রায় হওয়ার মুহূর্তে ছাঁচ প্রায় রেডি হয়ে গেছে। উনুনটা দেখো সুন্দর জ্বলছে, মনে হচ্ছে সেই লাইটিংয়ের অলরেডি টেস্ট করে মানে চেক করা হচ্ছে।
আর
অলরেডি দেখো প্রায় নাড়ু প্রায় হওয়ার এই নারকেলের মালাই দিয়ে এটাকে ডলছে। ডললে পরে কি হয়, এটা ডললে পরে
টাইট।
নাড়ুটা টাইট হয়।
এটা মেটানো হচ্ছে, মেটানো।
এটা বলে চাষ দিয়া, যাকে বলে মই দিয়া কাদা করা।
কালার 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 ভালো আসবে।
এটা দিলে পরে কালার ভালো হয়, না ওটা টাইট হয় বেশি।
ভালো হয়েছে কালারটা।
ফসফস করে বানাও।
এই আর একটু বেশি করে তুলি, আর একটু তুলি, না তুললে হবে না।
হ্যাঁ তোলো। আমি করে দিচ্ছি।
না না না, তুই এটা কি করেছিস? সর মা, সর সর, পালা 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 পালা।
তাপটা খুব সুন্দর আছে, ওই জন্য তাড়াতাড়ি মেতে যাচ্ছে।
মেতে যাচ্ছে একদম।
আর মালাই দিয়ে ঘষা হয়েছে আরো টাইট হচ্ছে।
তো দেখো অলরেডি নাড়ু তৈরি হয়ে গেছে। তো অলরেডি দেখো এইগুলো সেই শুকনো হয়ে গেছে বলে তার জন্যে এটাকে আবার নতুন করে জাল দিচ্ছে, জাল দিয়ে আবার নতুন করে বানানো হবে।
আমার মেজদির শাশুড়ি। হুম হুম।
তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের নাড়ু বানানো প্রায় কমপ্লিট। এতগুলো নাড়ু হয়ে গেছে, আরও ছাঁচ রয়েছে।
তুমি কথা বলছো না গো, ভিডিও করো।
ও সুন্দর সাজ বলে না এটা।
অলরেডি চিনির নাড়ু করতে গেলে পরে প্রথমে নারকেল দিতে হয়, ওর সাথে শুধু চিনি দিতে হয়, এর মধ্যে আর গুড় লাগে না,
যেহেতু
এই জন্য একে বলে চিনির নাড়ু। আর আগেরটা হলো গুড়ের নাড়ু। অলরেডি দেখো চিনির নাড়ুর ছাঁচ প্রায় রেডি হয়ে গেছে। ছাঁচ এখন রেডির দিকে, এবারটা নাড়ু তৈরি করা হবে।
হয়ে গেছে এটা।
এই দেখো ছাঁচটাকে এইভাবে ডলতে হয়, তাহলে নাড়ুটা টাইট বেশি হয়।
আমি তো চিনির নাড়ু করবো আপনার থেকে, আমার চিনির নাড়ু ভালো হচ্ছে, সুন্দর।
বানাতে লোক লাগে তাড়াতাড়ি।
অলরেডি চিনির নাড়ু কমপ্লিট হয়ে গেছে।
দুটো ভাইয়ের গুলো থাক।
না না, এই না, তুমি পুজোটা তুলো, তুমি নিয়ে যাও।
হ্যাঁ এই তো।